শুভ সোমবার। Ageless Wisdom-এর তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। গতকাল হয়ে গেল ভারতবর্ষের একটা অন্যতম পরীক্ষা Neet Exam, যেটাতে বাড়ির সমস্ত কিছু সবাই ইনভলভড হয়ে যায়। স্টুডেন্টকে বাদ দিয়ে বাকি সমস্ত আত্মীয় স্বজন, বাবা মা, তারা যেন অনেক বেশি দৌড়াদৌড়ি করতে থাকে, অনেক বেশি অ্যাংজাইটিতে ভুগতে থাকে, ভুলে যায় যে বাচ্চাটি দিচ্ছে তার ওপর কী কী যাচ্ছে। আজকে তোমাদের সমস্ত সবাইকে, তোমরা বাবা মা হও, তোমরা মাসি পিসি হও, তোমরা জ্যাঠা কাকা হও, পাড়া প্রতিবেশী হও, ওই বাচ্চাগুলোকে আজকের দিনটা আনসার কি সবে মাত্র বেরোচ্ছে, ওদের মাথাটা খারাপ করো না। ওরা অলরেডি অনেক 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 অ্যাংজাইটিতে রয়েছে। ওদের একটু সময় দাও, ওদের সাথে পাশে থাকো, তোমার থাকাটা খুব জরুরি। হাল ছেড়ে দিও না। ওরা যেরকমই করেছে, যেরকমই পরীক্ষা হয়ে গেছে, সেটাকে অ্যাকসেপ্ট করো, ওদের পাশে থাকো। আমি বারবার বলছি, ওদের পাশে থাকো। এই সময়টা খুব ক্রুশিয়াল, ওদের মনের ওপর দিয়ে অনেক কিছু চলছে। তোমরা ভেবো না ওরা কিছু ভাবছে না, কিছু বুঝছে না। ওরা কিন্তু আমাদের তোমাদের থেকেও অনেক বেশি এগিয়ে আছে মানসিক স্তরে। ওরা 2025-এর বাচ্চা। সেই জন্য আমি বারবার বলছি, কোনো রকম দুর্ঘটনা ঘটার আগে প্রত্যেক বাবা মা সচেতন হও। বাবা, কাকা, জ্যাঠা, পাড়া প্রতিবেশী প্রত্যেকে ফোন করে খবর নিও না কটা কোশ্চেন অ্যাটেম্প করেছে, কটা কোশ্চেন পারেনি, ফিজিক্স কেমন গেল, কেমিস্ট্রি কেমন গেল, ওরে বাবা ওই কোশ্চেনটা তুই পারলি না, এই সমস্ত মন্তব্য করো না প্লিজ। বাচ্চাটির সাথে থাকো, পাশে থাকো। বারবার বলছি, অনুরোধ করছি, পাশে থাকো। তোমার পাশে থাকাটাই আজকে ওর সবচেয়ে বড় প্রয়োজনীয় বস্তু। সবাই খুব ভালো থেকো।